আবারও চলে আসলাম কতগুলো কিউট কিউট কিটেন আর বড় বিড়াল নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু ছোট বড় সকল বিড়ালই দেখানো হবে, প্লাস ওদের দামগুলো বলে দেওয়া হবে। তাই যে যেরকম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন সেই কিন্তু নিতে পারবেন, কারণ কম বেশি সব ধরনের বিড়ালই আজকে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না কোনটার দাম কত। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে কিন্তু অনেকগুলো বিড়াল দেখাবো, তাই আপনারা যে যেটা নেবেন সেটা অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আর সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো চলুন গাইজ ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটা পুতুল দিয়ে শুরু করি। এই কিউট পুতুলটা হচ্ছে একটা অ্যাশ কালার মেয়ে বেবি। ওকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গোলুমোলু আর অনেক বেশি কিউট। এই ছোট্ট সোনামণিটাকে যদি আপনারা নিতে চান তাহলে আপনারা মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। ফিমেল বিড়ালের দাম কিন্তু নর্মালি অনেক বেশি হয়, আর সেখানে যদি এরকম ফ্লাফি বা অ্যাক্টিভ হয় তাহলে তো কথাই নেই। দেখেন মাশাআল্লাহ ও কিন্তু অনেক বেশি প্লেফুল আর অ্যাক্টিভ একটি কিটেন। ও কিন্তু খেলতে অনেক বেশি ভালোবাসে, আর এই ধরনের কিটেন কিন্তু সবাই পছন্দ করে। সো যারা নিতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজে। ওই স্ক্রিনশটটা নিয়ে আপনারা যদি আমাকে নক করেন তাহলে ওর যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন। আর এই বিড়ালটার লোকেশন হচ্ছে ঢাকার রায়েরবাগ। যারা নিতে চান সরাসরি বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর ওর দামটা আমি আগেই বলে দিয়েছি, মাত্র 13,000 টাকা। নর্মালি পার্সিয়ান ফিমেল বিড়ালের দাম অনেক বেশি হয়। এরপর এখানে আছে আরেকটা কিটেন, ও হচ্ছে একটা মেল কিটেন, বয়স 2 মাস। এই বিড়ালটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, আর এটার দাম হচ্ছে খুবই কম। এটা অফারে সেল হচ্ছে, যে আপুটা ওকে সেল করে দিচ্ছে তার একটু আর্জেন্ট টাকার দরকার, যার কারণে কমে দিয়ে দিচ্ছে। তো এটা মাত্র 8,000 হলে নিতে পারবেন। আর এর সাথে আছে আরেকটা অ্যাশ কালার কিটেন, এটারও কিন্তু সেম বয়স 2 মাস, আর এটাও একটা মেল কিটেন। এই কিটেনটাও কিন্তু অনেক আনকমন একটা কালারের মধ্যে রয়েছে, যেটা সচরাচর বাসায় দেখা যায় না। সো আনকমন কিটেন নিতে চাইলে কিন্তু এটা নিতে পারেন। ওর দামও কিন্তু একই, মাত্র 8,000-এ আপনারা এই বিড়ালটি নিতে পারবেন। সো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলতে পারেন। দেন এখানে আছে আরেকটা কিটেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, আর এটা একটা ছেলে বাবু, দেখতেই পাচ্ছেন অনেক বেশি অ্যাক্টিভ আর খেলতে অনেক বেশি ভালোবাসে। এ ধরনের বিড়ালগুলো আমারও অনেক বেশি পছন্দ। সো এই প্লেফুল কিটেনটাকে নিতে চাইলে আপনারা মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। যারা ওকে নিতে চান তারা স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। নিচে কিন্তু নামটা লেখা আছে, ফেসবুকে গিয়ে এই নামটা সার্চ করলে আপনারা আমার পেজটি পেয়ে যাবেন। তো দেখেন বাচ্চাটি কিন্তু খেলতে অনেক বেশি ভালোবাসে, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এরপরে আছে একটা সাদা পুতুল, দেখেন একেবারে ছোট্ট একটা ডলের মতো দেখতেও, আর ওর ফেসটা মাশাআল্লাহ অনেক বেশি কিউট। এটা হচ্ছে একটা মেয়ে বাবু, বয়স 2 মাস। যারা ওকে নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওর দাম মাত্র 13,000 টাকা। আর ওর ঠিকানা হচ্ছে ধানমন্ডি জিগাতলা। আপনারা যদি সরাসরি দেখে নিতে চান তাও নিতে পারবেন। এরপর এখানে একটি সেমি অ্যাডাল্ট ফিমেল ক্যাট আছে, ওর বয়স হচ্ছে 4.5 মাস। যারা একটু বড় মেয়ে বিড়াল খুঁজছেন তারা কিন্তু ওকে নিতে পারেন।
আর এই বিড়ালটির ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর ও অনেক প্লেফুল ও মাশাল্লাহ। ওর দাম হচ্ছে 14,000 টাকা। সেমি অ্যাডাল্ট হিসেবে ওর দামটা কমই আছে, কারণ সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট ফিমেলের আরো বেশি দাম হয়। সো কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে আছে একটা মিক্স ব্রিড বিড়াল, ও হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল, আর দাম মাত্র 4,000 টাকা। এরপর এখানে একটা কিটেন আছে, ও হচ্ছে জিঞ্জার কালারের মধ্যে মিক্স ব্রিড কিটেন, এটা মাত্র 4,000 টাকা। আর ওর সাথে আরো দুইটা কিটেন আছে, সেগুলো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওদের ঠিকানা ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর। কেউ নিতে চাইলে এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। ওদের সবার দামই 4,000 করে। এরপরে এখানে একটা ব্লু আইসের ফিমেল আছে, ওর চোখগুলো কিন্তু পুরোপুরি নীল। যারা নিবেন তারা সরাসরি দেখে নিবেন। আর এই বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি গোলুমোলু আর অনেক বেশি অ্যাক্টিভ। এই বিড়ালটার কিছু আনকমন সাইড আছে, যেমন ওর দুইটা কান, ওর নাক আর লেজটা হচ্ছে হালকা ব্রাউন কালার, খুবই ইউনিক দেখতে। আর এমনিতেও মেয়ে বিড়াল, সব দিক থেকে ও কিন্তু অনেক সুন্দর দেখতে। এই ব্লু আইস ফিমেলটার সাথে কিন্তু একটা ট্যাবি পার্সিয়ানও আছে, ও হচ্ছে একটা মেল ক্যাট, ওরও কিন্তু বয়স সেম 4.5 মাস বয়স। তো আপনারা যদি দুজনকে একসাথে জোড়া হিসেবে নেন তাহলে কিন্তু অনেক বড় ডিসকাউন্টে পেয়ে যাবেন। দুইটা বিড়ালকে আমি একসাথে নিলে অনেক কমে দিয়ে দিব। এখানে একটা ট্যাবি মেল আছে আর ব্লু আইসটা হচ্ছে ফিমেল। আপনারা যদি ওদেরকে নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নর্মালি হচ্ছে ট্যাবিটা 12,000 আর ফিমেলটা হচ্ছে 14,000। মাঝখানে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেন এখানে আছে আরেকটা ডল, ও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আর এটা হচ্ছে একটা ছেলে বিড়াল, ছেলে বিড়াল হিসেবেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, পুরাই একটা রসগোল্লার মতো। এই কিউটিটার বয়স হচ্ছে মাত্র 2 মাস আর ওকে কিন্তু ভ্যাকসিন করানো আছে। এই বিড়ালটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ, তবে আপনারা যদি নিতে চান তাহলে মাওনা চৌরাস্তা পর্যন্ত এসে দিয়ে যাওয়া যাবে। এছাড়াও আপনার জন্য যদি তারপরও দূর হয় তাহলে আপনারা চাইলে পেট কুরিয়ারে নিতে পারবেন, সেই চার্জটা কিন্তু আপনাদেরই দিতে হবে। আর এই বিড়ালটার দাম হচ্ছে মাত্র 13,000 টাকা। যারা ওকে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। যতগুলো বিড়াল আমি দেখিয়েছি, আপনারা যদি এগুলোর মধ্যে কোনোটা নিতে চান বা দাম নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেটা নিয়ে আলোচনা করতে পারেন। দেখা যায় যদি ভালো ফ্যামিলি পাই তাহলে আমি একটু কমের মধ্যেও দিতে পারি, তাই আপনারা দাম কমিয়ে বলতে চাইলে অবশ্যই বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে একটি হাই কোয়ালিটি মিক্সড পার্সিয়ান আছে, ওর বয়স হচ্ছে 6 মাস আর এটা হচ্ছে একটা ছেলে বিড়াল। এই বিড়ালটাকে কিন্তু ভ্যাকসিন করানো আছে আর ওর দাম হচ্ছে 7,000, তবে ওর দামটা একদম ফিক্সড, 7,000ই আপনার নিতে হবে। আর ওর লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11 নাম্বার। যারা নিতে চান সরাসরি বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। মিক্সড ব্রিড হিসেবে ওর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। দেন এখানে একটা সেমি অ্যাডাল্ট ফিমেল আছে, ওর বয়স হচ্ছে 5 মাস আর ও হচ্ছে একটা ট্র্যাডিশনাল পার্সিয়ান ফিমেল। তো এই বিড়ালটিকে যারা নেবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। নর্মালি এরকম বিড়ালের অনেক দাম হয়, সো আপনারা যদি এটা নিতে চান তাহলে কিন্তু অনেক কমেই পেয়ে যাবেন। এটা আমি অফারে দিব।
এই বিড়ালটা আমি একটা ভালো ফ্যামিলিতে দিতে চাচ্ছি, তাই একটু কম দাম হলেও আমি ছেড়ে দিব যদি ফ্যামিলি ভালো হয়। তাই আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু অফারে এই বিড়ালটিকে নিতে পারেন, তবে ফ্যামিলি দেখে আমি এই বিড়ালটিকে দিতে চাই। এরপর এটা হচ্ছে একটা মেল বিড়াল, ওর বয়স 9 মাস। এই মেল বিড়ালটি অনেক কমে সেল করে দেওয়া হবে। যারা নিতে চান তারা আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ওর ঠিকানা হচ্ছে ময়মনসিংহ। তবে কেউ যদি কুরিয়ারে নিতে চান তাহলে পেড কুরিয়ারের নাম্বার দেওয়া যাবে, আপনাদের চার্জ দিয়ে নিয়ে নিতে হবে। ও হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে, আর এই বিড়ালটাকে ভ্যাকসিন করানো আছে। যারা নিবেন তারা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর সবার লাস্টে আছে একটি ফিমেল কিটেন, ওর বয়স হচ্ছে 2 মাস। আর এই বিড়ালটি হচ্ছে ফুল অ্যাশ কালারের মধ্যে। যারা ওকে নেবেন একদম কমে নিতে পারবেন। এই বিড়ালটি মাত্র 10,000-এ পেয়ে যাবেন। একটা ফিমেল বিড়াল হিসেবে দাম কিন্তু অনেক কম। যারা এই বিড়ালটিকে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।